বিয়ের সামগ্রীগুলো যখন তৈরি করি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে আমাদের ভীষণ ভালো লাগে, কারণ এই জিনিসগুলো তোমরা কিন্তু দেখতেও বেশ পছন্দ করো, কারণ এই কাজগুলো তোমরা অনেকেই কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে শিখতে পারো। তাই আজকে নিয়ে চলে এলাম একটা কুনকে বানানোর ভিডিও। এই কুনকেটা কিন্তু তৈরি হবে শুধুমাত্র কলকা ডিজাইনের উপরে। তো প্রথমেই কিন্তু আমি এই কুনকেটার ওপর একদম মেরুন কালারের বেস দিয়ে রেখেছিলাম, আর এটা একদিন খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম। আর তারপর আমি হোয়াইট কালার দিয়ে এখানে কলকা ডিজাইন করে নিয়েছি। এই কুনকেগুলোতে যখন কলকা করব তখন একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেহেতু এই কুনকেগুলোর সারফেসটা এতটা এবড়ো খেবড়ো হয়, সেই জন্য কিন্তু কলকার ফিনিশিং একদম হান্ড্রেড পারসেন্ট সুন্দর হবে না। আর অনেক সময় এই ধরনের এবড়ো খেবড়ো সারফেসে কাজ করতে গিয়ে আমাদের তুলি কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যেমন কুলো তৈরি করার সময় আমাদের কিন্তু তুলি খুব তাড়াতাড়ি নষ্ট হয়, কিন্তু সেই কলকাগুলোই আবার যখন কাগজে করি তখন কিন্তু তুলিতে কোনো রকম এফেক্ট পড়ে না। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারছি। আর এভাবেই এই কুনকের ডিজাইনটা আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর পুরোটা কমপ্লিট হওয়ার পর আমি কিন্তু ভালো করে ভার্নিশ দিয়ে সেটাকেও একদিন শুকিয়ে নিয়েছি। ভার্নিশের জন্য আমি as usual wooden varnish use করেছি। আর তারপর আমি এখানে কিছু পার্ল অ্যাড করছি। ফেভিকল গ্লু দিয়ে আমি এই পার্লগুলো অ্যাড করে দিই। আর এই পার্ল অ্যাড করার পর এই কাজটা কিন্তু একদম অনবদ্য একটা লুক দিচ্ছে। তো এই কুনকের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো আর এই ভিডিওটা দেখে তোমাদের কোনো হেল্প হলো কি না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। অভিশ্রুতির জন্য তৈরি এই কুনকের ডিজাইনটা আমার কিন্তু বেশ পছন্দের।